ডালের সাথে কিংবা বিকেলে স্ন্যাক্স হিসেবে চা বা কফির সাথে যদি এই ধরনের বাহারি পটল ভাজার রেসিপি হয় তাহলে তো আর কথাই নেই। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বাহারি পটল ভাজার রেসিপি করার জন্য আমি এখানে পাঁচখানার মতো পটল নিয়েছি। এখন এই পটলগুলিকে দু সাইড ঠিক এইভাবে কেটে নেওয়ার পর চোকলাটাকে ছাড়িয়ে নেব বটির সাহায্যে। তোমরা চাইলে এই কাজটি নাইফের সাহায্য করে নিতে পারো। পটলগুলি ফ্রিজে পড়েছিল, তো ভাবলাম সেই পাঁচটা পটল দিয়ে আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। দেখবে অনেক সময় ফ্রিজে অনেকদিন থাকতে থাকতে পটল পেকে যায়, সেক্ষেত্রে তোমরা কিন্তু এইভাবে অনায়াসে বাহারি পটল ভাজার রেসিপিটা তৈরি করে নিতে পারো। এবারে পটলের খোসা ফেলে দেওয়ার পর মাঝখান থেকে আমি কেটে নিয়ে বীজগুলিকে ফেলে দিচ্ছি। তোমরা চাইলে এখানে বীজগুলিকে রেখেও দিতে পারো। এক এক করে আমি প্রত্যেকটা পটল মাঝখান থেকে কেটে নিয়ে দেখো ঠিক এইভাবে বীজটাকে ফেলে দিচ্ছি। বাকি যে পটলটা আছে সেই পটলটাকেও কেটে নিলাম। আমার এখানে সমস্ত পটলই কাটা হয়ে গেছে। এবারে দেখো ঠিক এই রকমভাবে বটির সাহায্যে মাঝখান থেকে কেটে নিতে হবে, তবে একটু সাবধানে কেটে নিতে হবে, একটু ধৈর্য সহকারে তোমরা দেখতে থাকো। পুরো একটা ফুলের মতো লাগবে পটলগুলিকে। এখানে তোমরা নাইফের সাহায্য এর থেকেও মিহি করে কেটে নিতে পারো। একটা পটলের ঠিক এই রকম অর্ধেকটা কেটে নিতে হবে, তবে খুব সাবধানে করতে হবে, না হলে কিন্তু পটলগুলি ভেঙে যেতে পারে। তো তোমাদের একটা ভালো করে দেখিয়ে দিলাম, ঠিক এই রকমভাবে কেটে নিচ্ছি। একই রকমভাবে আরও একটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকমভাবে অর্ধেক করে কাটার পর ঠিক এইভাবে কেটে নিতে হবে। এত গরমে পটলগুলি ফ্রিজে থাকলেও কিন্তু পেকে যায়, সেক্ষেত্রে এগুলিকে ফেলে না দিয়ে এই পদ্ধতিতে তোমরা কিন্তু রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। উপকরণ যেমন কম লাগে তেমনি সময়ও অনেক কম লাগে। এছাড়া দুপুরে লাঞ্চে গরম ভাতে ডালের সাথে তোমরা কিন্তু এটা তৈরি করে নিতে পারো। দেখো এখানে আমি সমস্ত পটলই একই রকম পদ্ধতিতে কেটে নিয়েছি। পটলগুলি যদি সুন্দরভাবে কাটা না হয় তাহলে কিন্তু পকোড়াগুলি দেখতে একদমই ভালো লাগবে না। এখন আমি ম্যারিনেশন করব। দিয়ে দিচ্ছি নুন, এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো। নুনটাকে এখানে বুঝেই ব্যবহার করব, কারণ এর পরেও কিন্তু ব্যাটার তৈরি করার সময় কিছুটা পরিমাণে নুন ব্যবহার করতে হবে। কালারের জন্য half teaspoon Kashmiri red chilli powder দেওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এটা দেওয়াতে খেতে কিন্তু অসাধারণ হয়। আমি এখানে সমস্ত মশলা পটলের গায়ে ঠিক এইভাবে কোটিং করে নিচ্ছি, আর এইভাবে আমি রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। এখানে নুন আর মশলাটা দেওয়ার কারণে পটলের ভিতর সমস্ত মশলা ঠিকমতো ঢুকে যাবে আর খুব সহজে কিন্তু সেদ্ধ হয়ে যাবে।
এখন একটা মিক্সিং বোল নিয়েছি বড় সাইজের। এরপর দিয়ে দিলাম এক টেবিল চামচ চালের গুঁড়ো। অ্যাড করছি এর মধ্যে বেসন। তবে বেসনের পরিমাণটা পটলের অনুপাত বুঝে বেশি বা কম ব্যবহার করতে হবে। তো এখানে আমি চার টেবিল চামচ বেসন ব্যবহার করছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। আমি এর আগেও পটলের মধ্যে কিছুটা পরিমাণে আদার কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে মেখে রেখেছিলাম। এরপর একে একে আরও যে মশলা সেগুলো অ্যাড করছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করছি, আর খুবই সামান্য এখানে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো ব্যবহার করলাম। টেস্ট অনুযায়ী নুনটাকে দিয়েছি। এরপরে এই শুকনো উপকরণগুলিকে একটা স্পুনের মাধ্যমে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মেশাতে মেশাতে আদার কাঁচা লঙ্কা বেসনের মধ্যে পুরোটাই মিশে যাবে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। তবে খুব সাবধানে মিশ্রণটিকে তৈরি করে নিতে হবে, খুব ঘন বা খুব পাতলা এরকম করা যাবে না। আমি দেখো একটা স্পুনের সাহায্যে ঠিক এই রকমভাবে ব্যাটারটিকে তৈরি করে নিচ্ছি। খুব ঘন হলে সেটা Potoler Chop হয়ে যাবে। তো আমি এখানে যেহেতু বাহাড়ি পটোল ভাজা নাম দিয়েছি, সেক্ষেত্রে ব্যাটারটিকে এইরকম করে নিলাম। এরপর এর মধ্যে সামান্য একটু খাবার সোডা ব্যবহার করছি। এখন খাবার সোডাটাকেও এই ব্যাটারের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার এখানে মিশ্রণটি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার একদম শেষে সামান্য একটু গোটা জিরে ব্যবহার করছি। এটা দেওয়াতে বাহাড়ি পটোল ভাজা খেতে অসাধারণ লাগবে। এবার চলে এসেছি রান্নার একদম শেষ পর্যায়ে। রান্নাটি করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। এরপরে কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এক একটা করে পটল ঠিক এই রকমভাবে কোট করে নিয়ে ঝেড়ে ঝেড়ে নিতে হবে, না হলে কিন্তু সেটা Potoler Chop হয়ে যাবে। সেক্ষেত্রে এই ব্যাটার মধ্যে কোটিং করার পর তারপর একটু ঝেড়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একে একে বাকি পটলগুলিকেও একই রকমভাবে আমি কড়াইতে ছেড়ে দিলাম। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে মিনিট তিনেকের মতো ভেজে নেব, তারপর উল্টে নেব। মাঝে মাঝে চেক করে নিচ্ছি। এখানে পটলগুলি প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। আর উল্টে পাল্টে আমি এক থেকে দু মিনিটের মতো ভেজে নিয়ে তুলে নিলাম। এরপর একই রকমভাবে আমি বাকি পটলগুলিকেও ব্যাটারের মধ্যে কোটিং করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এইভাবে সমস্ত পটলগুলিকেই আমি ভেজে নিচ্ছি, তবে হাইতে দেবো না, তাহলে কিন্তু ওপরে যে সারফেস সেটা পুড়ে যাবে। তো সেক্ষেত্রে একটু লো বা মিডিয়ামে রেখে আমি পটলগুলিকে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। তোমাদের একটা লাইক এবং একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার মোটিভেট করে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।